সাহস নিয়ে মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন হবে না হবে না সাহস নিয়ে দাঁড়িয়েছ হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় আনতে হবে কোরআনের বিজয় নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় ওরা ভেবেছিল সদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে যারা না ক্ষমতার ওই মাসন দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে বুধ নয় কোরআনের নাই নাই আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় কাবার খাই যেই মহারব পাঠিয়েছিল আবাবিল আজও তিনি দয়াময় তেমনই আছে বদলে নিত একদিন আরেকটু জোরে বলতে হবে ঠিক নামে ঠিক